তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে। এখন বাজে 7টা। আজকে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আজ তো বিদিশার স্কুল নেই, তো বিদিশাকে আজকে রেডি করাতে হয়নি। বিদিশা এখন পড়তে বসেছে, আর আমারও সমস্ত কাজ হয়ে গেছে। আর আমি এই যে এসেছি বাগানের দিকে, বাগানে কুমড়ো ফুল ফুটেছে, তো এই কুমড়ো ফুলগুলো কিছুটা তুলবো। একদিনও ভালো কুমড়ো ফুল পাইনি, সব পোকা। আজকে দেখছি দু চারটা ভালো আছে, তো দেখি তুলে নি। এই যে একটি ভালো আছে, এটাও ভালো আছে, এটা পোকা, এটা তো পোকা। এতগুলো কুমড়ো ফুল পেলাম, এগুলাই হয়ে যাবে আজ একবেলা। আজ তো বিকেলবেলা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, আজ বিকেলবেলায় বিয়ে বাড়ি যাবো, অনেক দিন পর আজ বিয়ে বাড়ি নিমন্ত্রণ খেতে যাব। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, বিয়ে বাড়িতে কি করছি না করছি সবই দেখতে পাবেন। তো এখন যাই ঘরে, ঘরে গিয়ে এখন দেখি কি কাজকর্ম একটু আধটু আছে, ওগুলো এখন করে নিই, তারপরে এই যে স্নান টান করবো। তো আজকে একটু গরম জল বসিয়ে দেবো, এই যে গামছাগুলো গরম জলে দেবো। দেখি ঘরে যে
এই যে বাগান থেকে এসে দুধটা গরম করে নেব। এই যে গরম করতে দিয়ে দিলাম। এবার স্নান করে পুজোটা করে নেব। স্নানটা করে নেব, তারপরে পুজো করব। যে স্নান সেরে পুজো দিতে চলে এলাম। পুজো করে এবারে রান্না চাপাবো। এই যে রান্না করতে বসিয়ে দিয়েছি ভাত। আর এই যে বাড়িতে তো আমার মা এসেছে, আমার দাদার মেয়ে, আর এই যে আমার বড় মা, বড় মার মেয়ে, এরা সবাই বিয়ে বাড়ির নিমন্ত্রণতে এসেছে। তো আমাদের ঘরে এসছে, রাত্রেবেলাতে বিয়ে বাড়ি যাবে। আর এই যে আমার এদিকে দেখতে দেখতে রান্না বান্না আমি সব কমপ্লিট করে ফেলেছি। আজকে একবেলা রান্না হয়েছে, রাত্রে তো বিয়ে বাড়ি যাব, তা সমস্ত রান্না হয়ে গেছে। এই যে ভাত হয়েছে, আর মাছের ঝাল হয়েছে, আর এদিকে শাক হয়েছে, আর এদিকে এঁচোড়ের তরকারি আর ডাল। এই যে ভাত খাওয়া দাওয়া করে এই যে উঠোনে খেলা করছে বিট্টু, আর এই যে দাদার মেয়ে বসে আছে। আর বিট্টু এদিকে উঠোনের দিকে সাইকেল চালাবে বলছে, সাইকেলের পেডেলটা ভেঙে গেছে।
খাওয়া দাওয়া করে তো ঘরে একটু বসেছিলাম, শুয়েছিলাম, আর এই যে উঠে একটু আরও বসলাম, বসে এখন এই যে কাপড়গুলো তুলতে এলাম। সন্ধে হয়ে গেল, এই কাপড়গুলো তুলে নেবো এখন। আর বিকেলে তো সন্ধেবেলায় তো বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ির জন্য এবার রেডি হবো। তো কাপড়গুলো তুলে এখন রেখে দিই, তারপর সন্ধেবাতি দেবো, তারপরে বিয়ে বাড়ির জন্য রেডি।
এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছি। ওরা তো সবাই চলে গেছে, মা ওরা, আর আমি আর দিদি এখন যাব। বিদিশাও চলে গেছে ওদের সঙ্গে। এই যে দিদিও রেডি হয়ে গেছে, এখন জুতো পরছে, জুতো পরে দুজনে বেরিয়ে যাব। আমাদের অনেকটা দেরি হয়ে গেছে যেতে।
এই যে বিয়ে বাড়িতে চলে এলাম, বিয়ে বাড়ির গেটে। এই যে বিয়ে বাড়ির গেট দিয়ে যাচ্ছি, বিয়ে বাড়ির গেটটা দারুণ হয়েছে। আর এই যে প্যান্ডেলের দিকে যাচ্ছি, প্যান্ডেলের দিকে চলে এলাম। এই যে কনেকে সাজিয়েছে, এখানে ফটো শ্যুট চলছে। আর এই যে সবাই আত্মীয় স্বজন পাড়া পড়শি সব দাঁড়িয়ে আছে। এই যে কনের এখন ফটো শ্যুট চলছে। এই যে সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দিদি দাঁড়িয়ে আছে। আর এদিকে নাচ চলছে, এদিকে ডিজে নাচ হচ্ছে, যে সবাই খুব নাচছে আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে সবাই নাচ দেখছে, আমিও নাচ দেখছিলাম। তো এখন প্যান্ডেলে ভিড় আছে, প্যান্ডেলে খাওয়া দাওয়া এই ব্যাচটা উঠবে, তারপরে আমরা বসবো। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচই দেখছি। নাচ দেখে এবার প্যান্ডেলে যাবো। এই যে এক ব্যাচ উঠে গেছে, এবার প্যান্ডেলে গিয়ে খেতে বসবো। তো এই যে প্যান্ডেল চলে এসেছি, এখন খেতেও বসে পড়েছি। এই যে ওই দিকটা উঠে গেছে আর এই দিকটা উঠেছে, এই দিকটা বসেছি। আর এই যে প্যান্ডেল পুরো ভরে গেছে। এই যে দেখতে দেখতে জলের বোতল দিয়ে দিয়েছে, এদিকে পাতা স্যালাড সব কিছু দিয়ে দিয়েছে। বেগুনি, এখন বেগুনি খাচ্ছি। এই যে নান তরকারি সব দিয়ে দিয়েছে। তো মেনুগুলো খুব সুন্দর ছিল, নান, ছোলার তরকারি, কাবলি চনা পনির দিয়ে, আর ছিল একটা সবজি পটলের। এই যে পটলের সবজি পনির দিয়ে দিয়েছে, এটা দিয়ে এখন নানটা খাচ্ছি। রান্না বান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। এই যে ওগুলো খাওয়ার পর দিয়ে দিল ফ্রায়েড রাইস। এই যে ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে। ফ্রায়েড রাইস পরে এই যে মাংস পাতে পড়ে গেছি, যে মাংস আর ফ্রায়েড রাইসটা একটু খেয়ে নেব। তো ওটা খেতে খুব সুন্দর লাগছিল।
যে মাংস আর এই যে মিষ্টি, মিষ্টিও দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো খুব সুন্দর খেতে, বড় বড় সাইজের মিষ্টি। আর এই যে চাটনি, চাটনি তো বিয়ে বাড়িতে আমার চাটনি খেতে সত্যি খুব সুন্দর লাগে। আর এই যে পাঁপড়, পাঁপড়ও দিয়ে দিয়েছে সবার শেষে। যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা উঠে যাব। আর এই যে আইসক্রিমগুলো দিয়েছিল, আইসক্রিমগুলো হাতে নিয়ে নিয়েছি। এই যে হাত ধুয়ে এখন আইসক্রিমগুলো খাচ্ছি। এই যে দুটো আইসক্রিমে আমি খাচ্ছি, দিদি খায়নি, দিদি বলছে গলা ব্যথা করছে, তখন আমি দুটো খেয়ে নিলাম। আর হাতে করে কে নিয়ে যাচ্ছে তাই খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব, একটু প্যান্ডেলটা ঘুরবো আর বাড়ির দিকে যাব। তো এই যে প্যান্ডেল ঘুরতে ঘুরতে বাড়ির পথে রওনা দিলাম, বাড়ি এসে পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।